কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। তো আজকে আমরা একমাত্রিক গতি পার্ট টু এ চলে এসেছি। তো একমাত্রিক গতিতে আমরা যেগুলো যেগুলো পড়েছি সেগুলো হচ্ছে রেস্টার মোশন, নির্দেশতন্ত্র। তো আজকেও একটু নির্দেশতন্ত্র থেকেই শুরু করব। তো প্রথমে আমরা নির্দেশতন্ত্র একটু বুঝে নেব। নির্দেশতন্ত্র, হুম তো নির্দেশতন্ত্র হলো কোনো বস্তু কে স্থিতি না গতিতে আছে বা স্থিতিশীল না গতিশীল সেটা বোঝানোর জন্য কোনো একটা বস্তুকে নির্দেশ করা হয়, কোনো একটা বস্তুকে নির্দেশ করে বলা হয় যে এটা স্থিতিতে আছে না গতিতে আছে, ওটার জন্য নির্দেশতন্ত্র ইউজ করা হয় ওয়ার্ডটা। তো একটা এক্সাম্পল সাহায্যে তোমরা বুঝে নাও। ধরো হুম কি বলা যায়, হ্যাঁ ধরো এটা একটা বস্তু যেটা এখানে অবস্থান করছে টাইম জিরো সেকেন্ডে, পাঁচ সেকেন্ড পর বা পাঁচ মিনিট পর, টাইম পাঁচ মিনিট পর বস্তুটির অবস্থান পরিবর্তন হয়েছে। তো আমরা কি বলতে পারি, বস্তুটি মোশন হয়েছে, বস্তুটির গতি হয়েছে, বস্তুটির মোশন হয়েছে আমরা বলতে পারি। কার রেসপেক্টে বা অর্থাৎ কার নির্দেশে আমরা বলতে পারি, ধরো এটা একটা গাছ আছে, গাছটা স্থিতিতে আছে, গাছটা অবজার্ভ করছে এই বস্তুটিকে, বস্তুটি গাছটি স্থিতিতে আছে। তো গাছটি স্থিতিতে আছে মানে গাছটি স্থির আছে, কিন্তু বস্তুটি সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে আপডেট করছে, নিজেকে পরিবর্তন করছে, তো বস্তুটি গতিশীল আছে। তো নির্দেশতন্ত্রটা বোঝা গেল নিশ্চয়ই। এরপর আমরা যেটা পড়বো টাইপ অফ রেফারেন্স ফ্রেম, অর্থাৎ টাইপ অফ নির্দেশতন্ত্র, নির্দেশতন্ত্র টাইপ। হ্যাঁ, তো নির্দেশতন্ত্র সাধারণত দুই প্রকার, মেনলি নির্দেশতন্ত্র কয় প্রকার? দুই প্রকার, বোঝা গেল। তো কার্তেসীয় নির্দেশতন্ত্র, কার্তেসীয় নির্দেশতন্ত্র এবং পোলার নির্দেশতন্ত্র, পোলার নির্দেশতন্ত্র। তো কার্তেসীয় কার্তে সরি কার্তেসীয় নির্দেশতন্ত্রের মধ্যে কার্তেসীয় নির্দেশতন্ত্রের মধ্যে পড়ে ওয়ান ডি, অর্থাৎ একমাত্রিক গতি এবং বা ওয়ান ডাইমেনশনাল, টু ডি বা টু ডাইমেনশনাল বা দ্বিমাত্রিক গতি এবং থ্রি ডি বা থ্রি ডাইমেনশনাল বা ত্রিমাত্রিক গতি। পোলার পোলার নির্দেশতন্ত্রের ক্ষেত্রে আমরা শুধু টু ডিটাকে বিস্তারিত বুঝবো, বোঝা গেল নিশ্চয়ই। তো কার্তেসীয় নির্দেশতন্ত্রের মধ্যে সরি কার্তেসীয় নির্দেশতন্ত্রের মধ্যে পড়ে ওয়ান ডি এবং টু ডি এবং থ্রি ডি, এবং পোলারের মধ্যে আমরা টু ডিকে বিস্তারিত বুঝবো।
পর আমরা যেটা বুঝবো ওয়ান ডি, অর্থাৎ একমাত্রিক গতি এবং ওয়ান ডাইমেনশনাল। ধরো একটি, এটা একটা অবজেক্ট, হ্যাঁ ঠিক আছে বেটা, এটা একটা অবজেক্ট। তো অবজেক্টটা তার অবস্থার পরিবর্তন করলো, মনে করো এক্স, অবজেক্টটা হলো এক্স, মনে করো সরি অবজেক্টটা এক্স নয়, মনে করো এক অবজেক্টটা কি করলো, অবস্থার পরিবর্তন করলো, এই দিকে গেল, ধরো ধরো অবজেক্টটা এই দিকে গেল, কোন দিকে, এদিকে, ভেক্টরের সাহায্যে আমরা বুঝিয়েছি। তো এটা অবজেক্টটার অবজেক্টটার অবস্থান বা অবজেক্টটা কোন দিকে গেছে, ডিরেকশন এর জন্য কি করতে হবে, শুধুমাত্র এই চিহ্নটা দিলেই হবে, অর্থাৎ এক্স বললেই হবে যে এক্স দিকে গেছে, বোঝা গেল, এক্স দিকে গেছে, তাই নয় কি? এক্স বোঝালেই বোঝা যাবে যে অবজেক্টটা কোন দিকে গেছে, অর্থাৎ অবজেক্টটা মোশন করেছে বা সরণ করে কোন দিকে গেছে, তো এক্স দিকে। তো শুধুমাত্র এক্স দিয়ে বোঝালেই একমাত্রিক গতি বোঝানো যায়, তাই নয় কি? এক্স দিয়ে বোঝালেই একমাত্রিক গতিকে আমরা বোঝাতে পারি। টু ডি, টু ডি তোমরা অবশ্যই পড়ে থাকবে, কারণ টু ডি তোমরা যে গ্রাফগুলো করেছো ক্লাস টেন ক্লাস নাইনে, ওই গ্রাফগুলোই অবশ্যই টু ডি। টু ডি মানে তোমরা এই যে এক্স বরাবর ওয়াই বরাবর, এটা হচ্ছে টু ডি। তো এটা আমরা একটু বিস্তারিত বুঝবো এবং ভালো করে বুঝবো। তো দ্বিমাত্রিক গতি মানে টু ডি, অর্থাৎ টু ডাইমেনশনাল, ঠিক আছে বেটা, টু ডাইমেনশনাল। ধরো এটি একটি পয়েন্ট, ঠিক আছে, ওয়াই এবং এক্স, ঠিক আছে, ওয়াই ড্যাশ এক্স ড্যাশ। তো বেটা এটা একটা পয়েন্ট, ধরো পি পয়েন্ট, কি পয়েন্ট, পি পয়েন্ট। তো প্রথমে এই পি পয়েন্টের যেতে হলে আমাদেরকে কি করতে হবে, একবারে যেতে পারবো না আমরা, প্রথমে আমরা এক্স বরাবর যাব, দিয়ে ওয়াই বরাবর যাব, দিয়ে পি পয়েন্টে যেয়ে পৌঁছাবো, ঠিক আছে, বোঝা গেল। পি পয়েন্টে যেয়ে কিভাবে পৌঁছাবো, প্রথমে এক্স বরাবর যাব, দিয়ে ওয়াই বরাবর যাব, দিয়ে পি পয়েন্টে গিয়ে পৌঁছাবো। তো পি পয়েন্ট চিহ্নিত করার জন্য বা পি পয়েন্ট রিপ্রেজেন্ট করার জন্য আমরা কি কি রিপ্রেজেন্ট করবো, এক্স আর ওয়াই। তো আমরা এইভাবে রিপ্রেজেন্ট করবো এক্স কমা ওয়াই, ঠিক আছে। তো দ্বিমাত্রিক গতি বা টু ডাইমেনশনাল কে রিপ্রেজেন্ট করার জন্য আমরা এক্স আর ওয়াই দুটোই লাগছে, কিন্তু একমাত্রিক গতির ক্ষেত্রে শুধুমাত্র এক্সটা দরকার হচ্ছিল, কোন দিকে বললেই হচ্ছিল, কিন্তু এটা এটার অবস্থান দেখানোর জন্য আমাদেরকে এক্স কমা ওয়াই লাগছে, ঠিক আছে, বোঝা।